আদম সফিউল্লাহ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে, আল্লাহ ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ভুল করে ফেলেছি। রব্বুল আলামিনের কাছে এত কান্না করলেন, কানতে কানতে কান্না করতে করতে ওনার চোখের নিচে এই অংশ পচে গেল, নদী হয়ে বয়ে যায়, পানি পড়তে পড়তে চোখের ভিতরে পানি নাই, অশ্রু শেষ হয়ে রক্ত পড়তেছে। কান্না করতে করতে 360 বছর যখন হয়ে যায়, হঠাৎ করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিসের ভিতরে আসছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাম্মা ইকতারাফা আদামুল খতিয়াতা ক্বালা ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতা লি। হযরত আদম সফিউল্লাহ বললেন, আল্লাহ বহু বছর কাঁদলাম, তবে এখন আপনার কাছে আমি একটা নামের উসিলায় ক্ষমা চাই। সুবহানাল্লাহ বলেন। আসআলুকা, আমি আপনার কাছে চাই, বিহাক্কি মুহাম্মাদিন, আমি আপনার বন্ধু আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, লিমা গফারতালি, আপনার নামের উসিলায় আপনি আমি আদম সফিউল্লাহকে ক্ষমা করে দে। আদম সফিউল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্যান্বিত হয়ে বললেন, ক্বালা ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, রে আদম তুমি কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলা? এ চেনার কারণটা কি? এখনো তো দুনিয়ায় আমি পাঠাই নাই, তুমি একা দুনিয়ার ভিতরে আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন, কিন্তু এখনো তো তাকে দুনিয়ায় পাঠাই নাই, কিভাবে তাকে তুমি চিনলা? কারণ কি, কি তোমাকে পথ দেখাইল? হযরত আদম সফিউল্লাহ বললেন, আল্লাহ কিভাবে আমি চিনলাম? ক্বালা লিআন্নাকা খলাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফি মিন রূহিকা, আপনি যখন আমাকে তৈরি করলেন আপনার নিজ হাত দ্বারা, হাত মোবারক দ্বারা, কুদরতি হাতের স্পর্শ দিয়ে যখন আপনি আমি আদমকে তৈরি করলেন এবং তৈরি করে ওয়ানাফাখতা ফি মিন রূহিকা, যখন আমার ভিতরে আপনি রূহ দিলেন, এবার যখন রাফাতু রাসি, যখন আমি আমার মাথা উঠাইলাম, যখন আপনি বললেন ইয়া আদম ইরফা রাসাক, তোমার মাথা তুমি উঠাও, আমি যখন আমার মাথা উঠাইলাম, ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান, আমি তাকে দেখি আপনার আরশে আজিমের ভিতরে লেখা। ফারাআইতু, আমি দেখলাম নিজের চোখে, আলাল কাওয়াইমি, আমি আপনার আরশে আজিমের ভিতরে দেখলাম, মাকতুবান, সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ সে নামটা লেখা দেখছি, ওই নামের কথা এখন মনে পড়ে গেছে। এরপরে আল্লাহর কাছে আদম আলাইহিস সালাম বললেন, এখানেই শেষ নাই, ফাআলিমতু, যখন এই নামটা আমি আমার চোখে দেখলাম, ফাআলিমতু, অতঃপর আমি বুঝতে পারলাম, আমি জানতে পারলাম, আন্নাকা লাম তুদিফ ইলা ইসমিকা হাব্বাল খালকি ইলাইকা, আমি যখন ওই নামটা আপনার নামের সাথে দেখতে পাইলাম, আমার বুঝতে আর বাকি নাই, সৃষ্টি জগতের মধ্যে সব থেকে এই মানুষটাই আপনার মহব্বতে। আহাব্বাল খালকি ইলাইক, সৃষ্টি জগতের মধ্যে সব থেকে আপনার সাথে তার সম্পর্ক গভীর। একথা যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, ক্বালা সাদাকতা ইয়া আদম, আদম তুমি সত্যি বলছো। সুবহানাল্লাহ বলেন। সবচাইতে খাতির তার সাথে আমার বেশি। সুবহানাল্লাহ বলেন। যদিও তুমি আদি পিতা, এখনো তাকে দুনিয়ায় পাঠাই নাই, কিন্তু তুমি বর্তমানে নবী নবুয়তের দায়িত্ব পালন করো। সুবহানাল্লাহ বলেন। তুমি রানিং প্রাইম মিনিস্টার, তারপরেও তার সাথে তোমার থেকে সম্পর্ক বেশি। সুবহানাল্লাহ বলেন না। তারপরেও তোমার থেকে আমার হাবিবের সাথে সম্পর্ক বেশি। এটা বলেই আল্লাহ শেষ করলেন না আদম, তবে আরেকটা ঘোষণা তোমাকে আমি দিয়ে দেই। আদমকে আল্লাহ একটা ঘোষণা দিয়ে দিলেন, রে আদম তুমি শুনে নাও, শুধু সম্পর্কই বেশি এরকম নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্ত থেকে তুমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি ক্ষমা করে দিলাম এবং এই মুহূর্ত থেকে তওবার দরজা আমি খুলে দিলাম। আমার রাসূলুল্লাহর ইজ্জত সম্মান মর্যাদার খাতিরে কিয়ামত পর্যন্ত আমি তওবার দরজা আমি খুলে দিব। শুধু খুলে দিলাম এমনটাই নয়, কিয়ামত পূর্ব পর্যন্ত সূর্য পশ্চিম দিকে উদিত হবে যেদিন, ওই পশ্চিম দিকে উদিত হওয়ার পূর্ব পর্যন্ত আমার রাসূলের সম্মানে তওবার দরজাকে আমি চিরতর মুক্ত করে দিলাম। এরপর আর একটা ঘোষণা আল্লাহ দিলেন, রে আদম এটাও তুমি শুনে নাও, ওয়ালা ওয়ালা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমি যে তোমারে বানাইলাম, নবুয়তের দায়িত্ব দিলাম, দুনিয়ায় পাঠাইলাম, ক্ষমা ঘোষণা করলাম, তওবার দরজা তোমার জন্য খুলে দিলাম, তোমার উম্মতের জন্য তওবার দরজা উন্মুক্ত করে দিলাম, তোমার পরবর্তী নবী রাসূলদের উম্মতের জন্য তওবার দরজা খুলে দিলাম, শুধুমাত্র একজনের কারণে। সুবহানাল্লাহ বলেন না। এবার এটাও তুমি শুনে নাও, তোমাকে নবুয়তের দায়িত্ব দিয়ে নবী হিসাবে যখন আমি আল্লাহ তোমাকে ঘোষণা দিলাম, আমি আল্লাহ এটাও ঘোষণা দিয়ে দিলাম, নবুয়তের দায়িত্ব তো দূরের কথা, আমি তোমাকে নবুয়তের দায়িত্ব দেওয়া তো পরের কথা, দূরে থাক। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, যদি আমার হাবিবকে না বানাইতাম, নবী তো দূরের কথা, তোমাকে মানুষ হিসেবেও আমি আল্লাহ সৃষ্টি করতাম না।
আরো জোরে বলেন না। একদল আছে কয় মাউজু হাদিস, লাউলা কালামা খলাকতুল আফলাক, একটা হাদিস আছে না, আমি যদি রাসূলুল্লাহকে না বানাইতাম লামা খলাকতুল আফলাক, কিছু বানাইতাম না। আমাদের দেশে একদল আলেম আছে কয় হাদিসটা মাউজু, হাদিসটা বানোয়াট, নবীকে না বানাইলেও আল্লাহ আমাদের বানাইত। কার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিল্লা না, কথা কয় না। কার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিল্লা না, অবস্থা হয়েছে এরকম। আল্লাহ কয় বেটা তোর মতো দুই পয়সার মৌলবী তো দূরের কথা, আমি আদম নবীর মতো এত বড় সুপ্রিম পাওয়ারফুল প্রফেট, সর্বপ্রথম নবী, সমস্ত নবী এবং রসুলদেরও যিনি আদি পিতা, তার মতো আদমকে আমি ঘোষণা দিলাম ফালাউলা মুহাম্মাদুন, যদি মুহাম্মদকে না বানাইতাম আমি তোমার মতো আদমকেও বানাইতাম না। এ হাদিস সহি, এ হাদিস কি সহি হাদিস। আমি যে কয়টা কিতাবের রেফারেন্স দিছি এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। ইমাম কস্তলানি মাওয়াহিবুল লাদুন্নি কিতাবের ভিতরে হাদিস খানা আসছেন, ইমাম বাইহাকি এই হাদিস খানা তিনি আসছেন, দালাইল নবুয়তের ভিতরে হাদিস খানা আসছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তিনি হাদিসকে সহি বলছেন, যিনি 75 বার নবীকে স্বপ্নে দেখছেন। তাহলে তিনি বেশি বোঝে না আমাদের দেশের এই সমস্ত পথভ্রষ্ট আলেমরা বেশি বোঝে? কথা বলেন না। যিনি 75 বার রসুলের সাথে তার দেখা হয়েছে, জিয়ারত হয়েছে, যার লেখা তাফসিরের কিতাব সারা বাংলাদেশে আলিয়া মাদ্রাসায় পড়ায়, কওমি মাদ্রাসায়ও পড়ায়। সুবহানাল্লাহ বলেন না। বাংলাদেশের কোন মাদ্রাসায় কওমি বলেন আলিয়া বলেন জালালাইন শরীফ ছাড়া সে আলেম হতে পারবে না, পড়া লাগবেই। সুবহানাল্লাহ বলেন না। বরঞ্চ কওমি মাদ্রাসায় একটা ক্লাসের নামই হলো জালালাইন। সুবহানাল্লাহ বলেন। একটা ক্লাসের নাম কি? জালালাইন। একটা ক্লাসের নাম, এক বছর পড়ায়। অথচ সেই কিতাবের মুসান্নিফ লেখক হইল আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি 75 বার রসুলের সাথে যার জিয়ারত হইছে। তিনি বলতেছেন এই হাদিস সহিহ। তাইলে রসুলুল্লাহকে না বানাইলে আল্লাহ পৃথিবী বানাইতো না। সবাই বলেন, নবীকে না বানাইলে, আরো জোরে বলেন, নবীকে না বানাইলে পৃথিবী বানাইতো না। এটাই সত্য। যারা এটাকে মিথ্যা বলবে তারা গাদ্দার, পথভ্রষ্ট, তাদের সাথে আহলে সুন্নাত জামাতের কোনো সম্পর্ক নাই। ওরাই বেদাতি, ওরা গোমরা, ওরা পথভ্রষ্ট। শুধু এটা নয়, আরো বহু হাদিস আছে। রাসূলুল্লাহকে না বানাইলে আল্লাহ পৃথিবী বানাইতেন না, আরো বহু হাদিস আছে। শুধু একটা হাদিস বললাম। ইনশাআল্লাহ মিলাদুন নবীর গোটা মাস আমরা শুধু রসুলের শানের আলোচনা করব। কোনো অসুবিধা আছে? যেমন অসুবিধা আছে? সৃষ্টির প্রথম হলেন আমার নবী, সুবহানাল্লাহ বলেন না। সমস্ত মানব জাতিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠাইছেন নবী হিসাবে, মানুষ হিসাবে তিনি পৃথিবীতে প্রথম আসছেন। কিন্তু আলমে আরওয়াহের মধ্যে, রুহের জগতে রাসূলুল্লাহকে সমস্ত নবী রসুলদের মাঝে আল্লাহ পরিচয় করায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। পরিচয় করায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি তো আসলাম, আমি চলে যাব, আমার পরে যিনি আসতেছেন, মিন বাদি, আমার পরে, ইসমুহু, সেই নবী, সেই রসুলের নাম হবে আহমদ। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কোরআনের মধ্যে, গোটা কোরআনের ভিতরে আপনি দেখবেন নবীজির জন্মের আলোচনা, গোটা কোরআনুল কারীমের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আলোচনা, গোটা কোরআনের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আলোচনা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আলোচনা, নবী রাসূলদের জন্মের আলোচনা দিয়া গোটা কোরআনের ভিতরে ভরপুর। আর নবীজির জন্মের আলোচনা করা কি গুনাহের কাজ না ইবাদত? জোরে বলেন, বেদাত না ইবাদত? বরঞ্চ পৃথিবীর মধ্যে এর থেকে শ্রেষ্ঠ কোনো মজলিস হতে পারে না যে মজলিসে রাসূলুল্লাহর জীবনী আলোচনা করা হয়। নবীজির জীবনী আলোচনা করলে এতটা রহমত, নবীজির জীবনী আলোচনা শুনলে এতটা রহমত, এতটা বরকত, পৃথিবীর মধ্যে অন্য কোনো আলোচনায়, অন্য কোনো তাফসিরে নবীজির জীবনের মতো আলোচনার ভিতরে প্রশান্তি আছে যা অন্য কোথাও পাওয়া যায় না। এমন একজনের জীবনী, যার জীবনী পড়ে পৃথিবীর মধ্যে হাজার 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 কমিউনিস্ট, হাজার হাজার নাস্তিক, কাফের, মুশরিক এখনো পর্যন্ত মুসলমান হইতেছে। এ পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দার্শনিক ছিল, সেও নবীজির জীবনী পড়ার পরে মুসলমান হয়ে গেছে। তো সেই নবীজির জীবনী আলোচনা করলে, জন্ম বৃত্তান্ত আলোচনা করলে এটা কি গুনাহের কাজ হতে পারে? জোরে বলেন, হতে পারে? বরং এর থেকে শ্রেষ্ঠ ইবাদত আর কি হতে পারে? যাকে না পাইলে তো ইবাদতই পাইতাম না, যিনি না হলে তো আমরাই হইতাম না, যিনি না আসলে যার জন্য, যাকে কেন্দ্র করে পৃথিবীকে আল্লাহ সাজাইলেন, যার জন্য আল্লাহ পৃথিবী বানাইলেন, তাকে আগে চিনতে হবে।